বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ নিয়ে চলে আসলাম মজাদার একটা পিঠা। এই পিঠাটার নাম হয়েছে রসে ভেজা পিঠা। এটা সুজি দিয়ে বানানো হবে। এই পিঠাটা আমি ভাবির কাছ থেকে বানানো শিখেছি আর ভাবির কাছেই বানিয়ে ফেললাম। যাই হোক, একটা পাতিলের মধ্যে আমি দু চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা বেশি গরম করা যাবে না। দেওয়ার সাথে সাথে আমি এই কাপের দুই কাপ সুজি আমি দিয়ে দিলাম। সুজিগুলো দিয়ে আমি ভালো করে এখন নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। বেশি না, এক মিনিটের মতো আমি ভেজে নেব, বেশি ভাজা যাবে না সুজিটা। আর চুলার মানে আঁচটা একদম কমিয়ে রাখবেন, বেশি বাড়িয়ে দেবেন না। এক মিনিটের মতো ভেজে, জাস্ট এক মিনিট, এর বেশি না। এটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি এই কাপটারই এক কাপ পানি আগে দিয়েছি, দিয়ে দেখলাম আরও পানি লাগবে। যাই হোক, আবার হাফ কাপ পানি দিলাম। পানির পরিমাণটা আপনারা বুঝিয়ে দিবেন। দিয়ে সুজিটাকে এরকম টাইট করে নিলাম। পানিটা শুকিয়ে যাচ্ছে, ঠিক এরকম হয়ে গেলে সুজিটাকে নামিয়ে নেবেন। এখন আমি সুজিটা নামিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। দেখেন সুজিটা পানি কিন্তু একদম টেনে গেছে। আপনারা কিন্তু আবারও বলছি, খুব বুঝে শুনে পানিটা দেবেন। এই ফাঁকে আরেকটা চুলায় আমি দুধ বসিয়েছি। এখানে দুই লিটার দুধ আছে। দুই লিটার দুধ আমি চুলাতে বসিয়ে দিয়েছি, তিন চারটে এলাচ দিয়ে দিছি। আর একটা কথা, যে পিঠাটা যখনই করবেন তখন কিন্তু পিঠা গরম হতে হবে, দুধ কুসুম কুসুম গরম হতে হবে। যাই হোক, আমি সুজির মধ্যে দুইটা ডিম ভেঙে দিয়ে দিলাম। চাইলে আপনারা বেশিও দিতে পারেন ডিম, সমস্যা নেই। এখন আমি হাত দিয়ে চেপে চেপে যদি ভিতরে কোনো মানে দানা দানা থাকে, বড় বড় গোল গোল, ওগুলো আস্তে আস্তে ভেঙে নিচ্ছি আর ডিমের সাথে মিক্স করে নিচ্ছি। বেশি মানে চাপাচাপি করবেন না, আলতো হাতে সব করবেন। তারপরে এই কাপটারই এক কাপ পানি একবারে ঢেলে দিলাম আমি। দিয়ে একদম গোটা গোটা যে থাকে ওগুলারে আমি ভেঙে নিচ্ছি। আর এই ডোটা হবে আপনি ঠিক এই কাপটা, এই কাপটা দিয়ে যা যা দিয়েছি আমি এই কাপটাই দিয়েছি, এই কাপের দিয়ে ভরে ভরে দিয়েছি। আর সুজিটাকে বেশি নরমও করা যাবে না, শক্তও করা যাবে না, মিডিয়াম রাখতে হবে। এখানে দুধটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আপনারা চাইলে চিনি বাড়িয়ে কমিয়েও দিতে পারেন। একটা জিনিস মনে রাখবেন, দুধ হালকা কুসুম কুসুম গরম হতে হবে। দুধটা জাল করে রেখে দিবেন আগের দিকে, যাতে মানে গরম গরম পিঠাটা ভেজে ওইখানে দেওয়া যায়। আমরা কিন্তু ওই কাজটাই করেছি, আমরা দুধটা জ্বালিয়ে রেখেছি। এখন আমি প্যান ভর্তি করে তেল দিয়ে দিলাম। সেখানে এখন সুজির বড়াগুলো এক এক করে দিয়ে দিলাম। দেখেন কত সুন্দর ফুলে উপরে চলে আসছে।
এখানে দিয়ে দিচ্ছি, অনেকেই বা বলবেন এটা আবার কি, ওই যে চার দোকানে যে দুধগুলো পাওয়া যায় ডিব্বার দুধগুলো, ওগুলো আমি একটু দিয়ে দিলাম স্বাদটা হওয়া মানে বেড়ে যাওয়ার জন্য, টেস্টটা যদি বেড়ে যায়। আমি বললাম দুধটা আমি নামিয়ে নিলাম, নিয়ে পিঠাগুলো ভাজতেছিলাম। আসলে দুধ কিন্তু আমি আবারও বলছি, দুধ আপনারা কুসুম কুসুম গরম যখন থাকবে তখনই পিঠাটা ভাজবেন, হালকা পিঠাটা ভেজে নেবেন। ভেজে নেওয়ার পরে দেখেন আমার পিঠাগুলো কী সব ফুলে একদম একাসার হয়ে গেছে। এখন আমি দুধগুলোর মধ্যে পিঠাগুলো দিয়ে দিব। আমার দুধটা কিন্তু কুসুম কুসুম গরম আছে, আর পিঠাটা কিন্তু আমি আপনাদের দেখানোর কারণেই আর কি দুধটা দেখাইছি, কিন্তু দুধটা কিন্তু অনেক আগের থেকেই আমরা জাল করে রেখে দিয়েছি। যাই হোক, কুসুম কুসুম দুধগুলোর মধ্যেই আমি দিয়ে দিলাম পিঠাগুলো। একদম গরম পিঠা ভাজবেন আর দিয়ে দিবেন, দিয়ে দুই ঘন্টা ভিজিয়ে রাখবেন। এটা কিন্তু ঢাকা যাবে না, ঢাকনা দিয়ে ঢাকলেই আপনার পিঠা নষ্ট হয়ে যাবে। এই দেখেন দুই ঘন্টা পর আমি ফিরে আসলাম, পিঠাগুলো কত সফট হয়ে গেছে আর ফুলে একদম ধরার সাথে সাথে ভেঙে যাচ্ছে, কতটা নরম হয়েছে পিঠাটা দেখেন, ভিতরে সমস্ত দুধ ঢুকে গেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই দেখেন কত সুন্দর একদম ঝটপট এই পিঠাটা বানানো যায়। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, দেন মেহমান আসলে ট্রাই করতে পারেন। এই পিঠাটা আমি আমার ভাবির কাছ থেকে বানানো শিখলাম। আমার ভাবি এই পিঠাটা বানানো শিখেছে। ভাবি আমার চেয়ে আরও অনেক সুন্দর করে বানাতে পারে। যদি আমার বানানো ভুলটুল হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, কিন্তু আমরা কি ভাবি যেভাবে বলছে ঠিক পারফেক্ট পিঠা।